সাত দফা দাবিতে খড়িবাড়ি থানা ঘেরাও করে স্মারকলিপি প্রদান করল খড়িবাড়ি ব্লক ছাত্র পরিষদ বৃহস্পতিবার দলীয় কার্যালয় থেকে বাজার ঘুরে এই স্মারকলিপি প্রদান করা হয় এদিন খড়িবাড়ির ভালুকগাড়া থেকে খড়িবাড়ি বাজার পর্যন্ত ট্র্যাফিক জ্যাম সমস্যা সমাধান অবৈধ মদের ব্যবসা বন্ধ বিভিন্ন হোটেল ও রেস্টুরেন্টে দেহ ব্যবসা বন্ধ করা একাধিক নদী থেকে অবৈধভাবে বালি চুরি বন্ধ করা মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে করা ব্যবস্থা ও স্কুল কলেজ শিক্ষার্থীদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে স্মারকলিপি প্রদান করা হয় উপস্থিত ছিলেন রাজ্য ছাত্র পরিষদের সহ সভাপতি শিবাঙ্কর সরকার তিনি জানান দাবি দেওয়া সমাধান না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের এই যে আমাদের বড় সাথে কথা হলো এই সেই কপি আমরা এখানে যেইভাবে ড্রাগস মাফিয়াদের যে উৎপাত শুরু হয়েছে এটি এতে আমাদের এখানকার ছাত্র সমাজ তলানিতে ঠেকেছে ছাত্র সমাজকে পুনরুদ্ধার লক্ষ্যের দাবিতে এবং এখানে যেন সুস্থ স্বাভাবিক পরিবেশ তৈরি হয় এবং সবচেয়ে বেশি যে সমস্যাটা আমরা এখানকার সাধারণ মানুষরা সম্মুখীন হচ্ছে সেটা হলো যানজট পরিস্থিতি সেই যানজট পরিস্থিতিতে ইতিমধ্যেই যেন সেটাকে নির্মূল করা হয় সেটা আমরা তাদেরকে সময় দিলাম যে তাদের খুব অল্প সময়ের মধ্যেই তিনি তারা বলেন হোলি পর্যন্ত আমরা অপেক্ষা করেছি এখন হোলি পরের থেকে আমরা আমাদের এই অ্যাক্টিভিটি শুরু করব তাদের কাছে আমরা এই আশাবাদী থাকলাম যে তারা অবশ্যই কাজটা করবে এবং সেই সাথেই আমাদের যারা যারা ছাত্রছাত্রীরা রয়েছে ইতিমধ্যে আপনি শুনতে পারছেন যে বিভিন্ন জায়গাতে যারা যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেতে বিভিন্ন রকমভাবে কুরুচিকর কথাবার্তা এবং বিভিন্ন রকম হেনস্থার শিকার হচ্ছে ছাত্রছাত্রীরা সেই সমস্ত জায়গাগুলোতে ছাত্রছাত্রীদের যে সিকিউরিটিটা ওটা সুনিশ্চিত করা এটা সবচেয়ে বড় কাজ প্রশাসনে সেই প্রশাসনিককে এই দৃষ্টি আকর্ষণ করলাম এবং সেই সাথে সবচেয়ে বড় যে আমাদের বিষয়টা ছাত্র সংসদ নির্বাচন করতে হলে একটা ভালো পরিবেশের প্রয়োজন এটা ইতিমধ্যে আমরা প্রতিটা কলেজের মধ্যে যাওয়ার চেষ্টা করছি কিন্তু তাদের বৈরাগত দুষ্কৃতি দিয়ে তারা এবং তৃণমূল যে যে গুন্ডা বাহিনীদের দ্বারা আমরা আক্রান্ত হচ্ছি এই বিষয়টা যেন সুনিশ্চিত করে যেন আমরা যেন যারা যারা সাধারণ ছাত্র দ্বারা তারা কলেজ যেন যেতে পারে এবং তারা যেন সুষ্ঠু স্বাভাবিক পরিবেশ যেন পুনরুদ্ধার হয় এবং শিক্ষা প্রতিষ্ঠান যেন পুনরুদ্ধার হয়ে আবার শিক্ষা অঙ্গনে যেন ফিরে আসে এই দাবিতে এছাড়া আরও অন্যান্য দাবিতে আমরা আজকে এখানে এসে ডেপুটেশন দিলাম থানা ঘেরাও কর্মসূচি অবশ্যই আমরা করেছি আমরা সামনে দাঁড়িয়েছিলাম ইতিমধ্যেই আমাদের স্যারেরা আমাদের সাথে কোঅপারেট করলো তো সেই বিষয়ে সেরকমভাবে একটা পরিস্থিতির শিকার হয়নি কিন্তু যে পরিস্থিতি হচ্ছে তাদের সাথে আমরা কোঅপারেট করেছি ওনারা তারাও আমার সাথে কোঅপারেট করছে সেই জন্য আমরা থ্যাংকফুল সেরকম কোনো অকরুচিকর কথাবার্তা আমরা বলিনি তারা আমাদের থেকে কোনোরকম কোনো স্টেপ নেয়নি তো সেই ক্ষেত্রে কি আবার অবশ্যই অবশ্যই নিঃসন্দেহে এই আন্দোলন আমাদের চলছে প্রত্যেকটি মানে রাজ্য জুড়ে চলছে এবং প্রত্যেকটি জেলা জুড়ে এই আন্দোলন চলছে এই আন্দোলনকে আমরা যতটা পারছি সফলতার শিখরে তুলে দেওয়ার আমরা একদম চেষ্টা চালিয়ে যাচ্ছে এমনকি আমাদের রাজ্য থেকে আমাকে স্পেশালি এবং আমাদের রাজ্য নেতৃত্ব যারা এখানে এসে উপস্থিত হয়েছে তাদের কাছে স্ট্রিক্ট ইনফরমেশন মানে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে যে সমস্ত জায়গাতে ল অ্যান্ড অর্ডারের প্রবলেম হচ্ছে যে সমস্ত জায়গাতে থানায় কোনো রকম আমরা সাহায্য সহযোগিতা পাচ্ছি না সেই সমস্ত আছে ইমিডিয়েট এই পরিস্থিতিকে আমরা থানা থেকে এই ডেপুটেশনটা প্রদান করি এবং সেই সাথে সব জায়গাতে যেন ছাত্রছাত্রীদের সিকিউরিটিটা যেন সুনিশ্চিত করে সেটা ব্যবস্থা যেন দেখা হয় আমার নাম শিবাঙ্কা সরকার সহ সভাপতি পশ্চিমবঙ্গ রাজ্য ছাত্র পরিষদ কমিটি